হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আমার ছোট মেয়ে অনেক টেস্ট করে অনেক টেস্ট করে রোস্ট রান্না করেছে, অনেক ভালো হয়েছে সম্ভবত, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। দেখি কি কি রান্না করেছে, একটু দেখি ও কি কি রান্না করছে। কালকে বাচ্চা কাচ্চা সবাই ঢাকায় চলে যাবে তো সেই উপলক্ষে, তাছাড়া আজকে জুম্মা শুক্রবার, এই উপলক্ষে রান্না করছে, অনেক সুন্দর হয়েছে। আর ছোট মেয়ের হাতে রান্নাই অনেক সুন্দর। ও গরুর গোশ রান্না করছে, পোলাও রান্না করছে। আর এই দোলা, এই দোলা, একটা বক্স আনো বাড়ি, আমি বাড়ি একটা বক্স দাও।
গরুর মাংস হয়ে গেছে, আনতেছি।
হ্যাঁ, মাইসে শুক্তো করে
আস যা।
দেখি আর কি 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 হয়েছে। দোলা, এ দোলা, এদিকে দেখি।
এনে রাখবো পোলাও একটু।
হ্যাঁ, পোলা কই? গরু গোশটা আনতো দেখি, দেখি কি কি রান্না করছে। গরু গোশত রান্না করছে, মানে ঝোল বেশি হয়েছে না তেল বেশি হয়েছে রে? রাখ ওখানে রাখ। গরু গোশত রান্না করছে, গরু গোশটাও ভালো হয়েছে। দেখি একটু বেড়ে রাখি, একটু বেড়ে। এখন ওই এডিসি ওরে ওরে দেই। হ্যাঁ, পেমা। তো ঠিক আছে, এই আজকের আমাদের আয়োজন। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আর টেস্ট খুবই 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 সুন্দর টেস্ট হয়েছে। আপনাদের খাওয়াইতে পারলাম না, সরি। অনেক টেস্ট হয়েছে, আমরা অনেক মজা করে খাবো। সবাই দেখতে থাকেন, দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।